এবার বিহারে হুড়মুড়িয়ে ভাঙল দুটি সেতু। পনেরো দিনের সাতটি দুর্ঘটনায় চিন্তিত প্রশাসন। অনেকেরই দাবি করেছেন ভয়ঙ্কর দুর্নীতির জেরেই এই হাল বিহারের। গত পনেরো দিন সপ্তম দুর্ঘটনা, সেতু বিপর্যয় অব্যাহত বিহারে। এবার রাজ্যের সিবান জেলায় ভেঙে পড়ল দুটি সেতু। বুধবার ভারী বর্ষণের সময় এই দুর্ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি, তবে যান চলাচল ব্যাহত হয়েছে। জানা গিয়েছে, সেতু দুটি পঁয়ত্রিশ বছরের পুরনো ছিল। একটি উনিশশো আটানব্বই সালে তৈরি, অন্যটি দু হাজার চার সালে। প্রথমটির ক্ষেত্রে নির্মাণ খরচ ছিল ছ লক্ষ টাকা, দ্বিতীয়টির দশ লক্ষ টাকা। কিন্তু দীর্ঘদিন সেতুগুলি মেরামতির কাজ হচ্ছিল না বলে অভিযোগ। এবার প্রবল বৃষ্টির ধাক্কায় ভেঙে পড়ল সেতু দুটি। স্থানীয়দের দাবি, গণ্ডকী নদীর ওপরে অবস্থিত এই দুটি সেতু বিপর্যয়ের পেছনে অন্যতম কারণ দীর্ঘদিন নদীর স্রোতে সেতুর কাঠামোর ক্ষতিগ্রস্ত হওয়া। গত কয়েকদিনের টানা বৃষ্টি সেই বিপর্যয়কে নিশ্চিত করেছে। এগারো দিন আগে সিবানে আরও একটি সেতু ভেঙে পড়েছিল। দারুন্দা অঞ্চলের এই সেতুর একাংশ ভেঙে পড়েছিল। একইভাবে মধুবনী, আরারিয়া, পূর্ব চম্পারণ, কিষানগঞ্জের পরপর সেতু ভেঙে পড়ার ঘটনায় বেড়েছে উদ্বেগ। প্রশাসন অতিবৃষ্টির মতো নানা কারণ দেখিয়ে সাফাই গাইলেও একের পর এক ব্রিজ ভাঙার ঘটনায় আঙুল উঠেছে নীতিশ কুমারের সরকারের নীতির বিরুদ্ধে। অনেকেই দাবি করেছেন ভয়ঙ্কর দুর্নীতির জেরেই এই হাল বিহারের।